শহীদ বুদ্ধিজীবী ও সিরাজগঞ্জ পাক হানাদার মুক্ত দিবস উপলক্ষে জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি ফুলেল শ্রদ্ধা ও স্মরণ করেছে সিরাজগঞ্জ প্রেসক্লাব।
সালের 14ই ডিসেম্বর।
শনিবার সকালে ইবি রোডস্থ শহীদ মিনারে এ আয়োজন করা হয়।
এনামুল সাহেব ইতিমধ্যেই বলেছেন।
সিরাজগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি হারুন অর রশিদ খান হাসানের নেতৃত্বে শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন প্রেস ক্লাবের সাবেক সভাপতি ও কার্যনির্বাহী কমিটির সদস্য হেলাল আহমেদ, সিনিয়র সাংবাদিক মোহাম্মদ আয়ুব আলী, সাংগঠনিক সম্পাদক রহমত আলী, দপ্তর সম্পাদক শেখ মোহাম্মদ এনামুল হক সহ অন্যান্য সদস্যরা।
তাকাইন।
উপস্থিত নেতৃবৃন্দ শহীদদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে বলেন, শহীদ বুদ্ধিজীবীদের ত্যাগ ও অবদান আমরা গভীরভাবে স্মরণ করি। তাদের আদর্শকে ধারণ করে আমাদের এগিয়ে যেতে হবে। এছাড়াও প্রেস ক্লাবের অন্যান্য সদস্যদের মধ্যে সামি আহমেদ আজমির, সাংবাদিক ইমরান, আশরাফুল ইসলাম জয়, নজরুল ইসলাম, মোহাম্মদ দিল, মোহাম্মদ রুবেল হোসেন, ফেরদৌস হাসান এবং অফিস সহায়ক মিথিল হোসেন উপস্থিত ছিলেন। Akhirul Lin, Moon Times News.
আমাদের যে এনামুল সাহেব ইতিমধ্যেই বলেছেন।